গুড মর্নিং, সবাইকে স্বাগত জানাই আরেকটা নতুন ভিডিওতে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো যে Working Platforms, অর্থাৎ কর্ম প্ল্যাটফর্ম, কাজের প্ল্যাটফর্ম। আপনার কাজের প্ল্যাটফর্মটা কেমন হবে এটা ডিপেন্ড করে আপনার পরে। আজকের প্রথম এক থেকে 4 পর্যন্ত ইনডিড, লিঙ্কডইন, গ্লাসডোর এবং জিপ রিক্রুটার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এই চারটা অর্গানাইজেশন, চারটা কোম্পানি, চারটা Working Platform হচ্ছে আমেরিকার জন্য। আজকে আপনাদের দেখাবো কেন আমেরিকান প্ল্যাটফর্মে আপনাকে থাকতে কাজের অভিজ্ঞতা থাকা প্রয়োজন। এবং শেষের 5 নম্বর এবং 6 নম্বর হচ্ছে আপওয়ার্ক এবং ফাইবার, এই দুইটা হচ্ছে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। আরও অনেকগুলো আছে, তো অতএব এতগুলো দেখাবো না, আস্তে আস্তে আপনিও ওগুলো খুঁজে বের করবেন। তো আপনাকে জাস্ট হাতে ছড়ি দিচ্ছি যেন আপনিও কাজ শুরু করতে পারেন। আজকে আপনাদের দেখাবো, আমার প্রিভিয়াস ভিডিওতে আমি দেখিয়েছি যে কিভাবে আপনি একটা প্ল্যাটফর্মে কাজ করতে পারেন এবং নামগুলো দিয়েছিলাম। আজকে আপনাকে দেখাবো কিভাবে আপনি কাজটা শুরু করতে পারেন। তো এই সম্পূর্ণ ভিডিওটা ফেসবুকে আপনি অল্প পাবেন, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা আমার ইউটিউবে পাবেন, কারণ ভিডিওটা অনেক অনেক বড় হবে। তো চলুন দেরি না করে চলুন আমরা দেখে নেওয়া যাক যে আসলে আমরা কিভাবে কাজের প্ল্যাটফর্ম শুরু করতে পারি। সো সেকেন্ডত আমরা আজকে যাব, প্রথমত আপনাকে নিয়ে যাচ্ছি ইনডিড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই লেফট সাইডে আছে ইনডিড অর্গানাইজেশনসের লোগোটা আছে। আপনি যাবেন, এটা জাস্ট একেবারে সেলফ সিম্পল বিষয়। এতে ইতিমধ্যে আমার অ্যাকাউন্ট আছে, এই জন্য আমি আপনাকে দেখাবো না, কিন্তু দুইটা যখন আমি আপওয়ার্ক এবং ফাইবারে অ্যাকাউন্ট খুলবো তখন আপনি সম্পূর্ণভাবে দেখতে পারেন। তো জাস্ট আপনাকে একটা ধারণা দিচ্ছি যে ইনডিডে যদি আপনি দেখেন যে front end engineer ডেভেলপারের আজকে একটা বিষয়টা আমি দেখাচ্ছি। ধরেন আমি যে অ্যাড্রেস থাকে সেই অ্যাড্রেসে সার্চ করি। এখন দেখেন একটা বিষয় দেখেন যে iOS Swift mobile developer তার স্যালারি হচ্ছে রাফলি 60,000 থেকে 125, অর্থাৎ 6 ফিগার ইনকাম। তো এখন আপনার এই স্কিল সেটগুলো সম্পর্কে আপনার জানতে হবে। আমি যদি আরও আছে দেখেন, প্রথম আছে মাইক্রোসফট, এইটা হলো আলবার্ট একটা organisations, open path product organisations. আমি যে অ্যাড্রেসে থাকি তার আশেপাশে, এবং ম্যানেজার ওয়েব সার্ভিস, তারপর আছে যে ওয়েব ডেভেলপার, এগুলো শেয়ার পয়েন্ট, এইগুলো দেখেন, এটা ক্লিয়ারেন্স লাগবে, এটা আপনার জন্য হবে না। তারপরে দেখেন 140 থেকে 160 স্যালারি, সুতরাং এটা আপনি পাবেন। তো প্রথম যে কলামটা পাচ্ছেন আপনি যখন সার্চ দিচ্ছেন সে কলামটাতে লেফট সাইডে যে কলামটাতে আপনি অর্গানাইজেশনস ডিটেলস পাচ্ছেন, এটা Monday to Friday bonus পাচ্ছেন, সব কিছু ডিটেলস ইনফরমেশনস এখানে দেওয়া আছে। এবং রাইট সাইডে যে কলামটাতে আপনি দেখতে পাচ্ছেন এটাতে আছে প্রোফাইল ইনসাইট, অর্থাৎ কী কী ধরনের স্কিলস লাগবে। তো আমি যদি প্রথমটাতে আমি ক্লিক করি, তো যখন এইটাতে ক্লিক করবো আমার ডিটেলস দিচ্ছে। সুতরাং ওরা চাচ্ছে, দেখেন এগুলো দিচ্ছে, তারা অফার করছে বেনিফিট, রেফারেল প্রোগ্রাম আছে, প্রফেশনাল ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট আছে, টিউশন রিইম্বার্সমেন্ট আছে, তারপরে প্যারেন্টাল লিভ আছে, 401(k) আছে, হেলথ ইন্স্যুরেন্স আছে, রিটায়ারমেন্ট প্ল্যান আছে, তারপরে পেইড টাইম অফ আছে, ভিশন ইন্স্যুরেন্স আছে। এই যে বেনিফিট এগুলো আপনাকে তারা অফার করছে এই অর্গানাইজেশন থেকে, আপনি যদি অ্যাপ্লাই করেন এবং আপনি যদি ইন্টারভিউ ক্র্যাক করতে পারেন। তো দেখি আপনার ফুল জেডিটা দেখি। তো ফুল জেডিটা হচ্ছে, ফুল জেডিতে দেখেন বিষয়টা হচ্ছে যে আপনার সুইফট সম্পর্কে নলেজ থাকতে হবে, মর্গান আর্কিটেকচার প্যাটার্নস বা সাচ অ্যাজ MVC compose থাকতে হবে, তারপর additional language such as C++, Kotlin, C plus, C, C# এই ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আপনাকে ধারণা থাকতে হবে, ইএমএল মডেলিং সম্পর্কে ধারণা থাকতে হবে। তো দেখেন আপনি যখন মনে করবেন এই টেকনোলজি সম্পর্কে আপনার জ্ঞান আছে এবং আপনি এই টেকনোলজি সম্পর্কে আপনি কাজ করতে পারবেন তাদের অর্গানাইজেশন, তাহলে নিশ্চয়ই আপনি এই অ্যাপ্লাই নাও এই লিঙ্কে আপনি ক্লিক করবেন এবং আপনি সেখানে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি চলে যাচ্ছি। তো এটার যে বিষয়টা, আমি যদি ক্লিক করে আমার প্রোফাইলে দেখতে পাচ্ছেন যে প্রোফাইলে খুবই সিম্পল, প্রোফাইল খুবই সিম্পল। সেটা হচ্ছে যে আপনাকে কি করতে হবে, আপনাকে একটা ইমেল আইডি থাকতে হবে এবং আপনার ফোন নাম্বার থাকতে হবে এবং প্লাস আপনার এই দুইটাতেই, এবং আপনাকে প্রোভাইড করতে হবে জাস্ট একটা পাসওয়ার্ড। জাস্ট ফেসবুক যেভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন ঠিক তেমনিভাবে সেম অ্যাকাউন্ট আপনাকে ক্রিয়েট করতে হবে এই ইনডিডের জন্য। তো আমি হাইলি রেকমেন্ড করবো, আসুন আপনি দয়া করে যদি চান নিশ্চয় আপনি ইনডিডে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং আপনি দেখতে পারেন কোন টেকনোলজিগুলো হাই ডিমান্ড আছে, কোন টেকনোলজিগুলো আমেরিকান কোম্পানি, আমি বলছি আবার আমেরিকান কোম্পানি, কোন টেকনোলজিগুলো হাই ডিমান্ড আছে এবং কোন টেকনোলজিগুলোকে আপনি ভালোভাবে কাজ করতে পারবেন সেই বিষয়ে। আচ্ছা, সেকেন্ডত আমি চলে যাচ্ছি সবচেয়ে যে প্ল্যাটফর্মটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি সেটা হচ্ছে লিঙ্কডইন। এটা হচ্ছে আমার প্রোফাইল। তো আমি আপনাকে হাইলি রেকমেন্ড করবো আপনি লিঙ্কডইনে প্রোফাইল ক্রিয়েট করেন এবং এখন থেকে স্লোলি আপনার প্রোফাইলটা আপনি সুন্দর করে নেক্সট লেভেলে নিয়ে যান। দেখেন আমি একটা ব্যাকগ্রাউন্ড দিয়েছি, ওয়ালপেপার দিয়েছি এবং আমার ছবি আছে সেখানে এবং আমি আমার নাম দিয়েছি এবং সর্বশেষ দিয়েছি সেটা হচ্ছে যে আমি কোন কোন টেকনোলজির উপরে আমি এক্সপার্টাইজ আছি, কোন কোন টেকনোলজিকে আমি কাজ করতে সক্ষম। এবং শুধু তাই না, আপনি যদি লক্ষ্য করবেন আমার ইতিমধ্যে 2881 ফলোয়ার আছে এবং 500 উপরে আমার কন্ট্যাক্ট আছে। সুতরাং এবং আন্ডার এই যে কন্ট্যাক্ট ইনফোতে আমি যদি ক্লিক করে নিই, সেখানে আমি রেখেছি যে আমার সম্পর্কে যেন তারা জানতে পারে, আমার প্রোফাইল লিঙ্কটা এটা হচ্ছে, আমার কয়েকটা ওয়েবসাইট আছে, একটা ইউটিউব আছে, একটা গিটহাব আছে, তারপর আমার ফোন নাম্বার আছে, তারপর ইমেল অ্যাড্রেস আছে, তারপর আমার ইনফরমেশনগুলো আছে। এবং শুধু তাই না, আপনি যদি যান আপনি যদি নিচে যদি যান, আমি দেখেন আমি দিয়েছি অ্যাবাউট সেকশনে আমার সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যে আমি অমুক, আমার এই ধরনের এক্সপিরিয়েন্স আছে, আমার এই ধরনের স্কিল সেট আছে, আমি এই ধরনের প্রজেক্ট করেছি। এবং আপনি যদি যান এখানে দেখেন আমার অনেক কিছু ভিডিও আছে যেখানে আমি উল্লেখ করেছি যে এই সম্পর্কে, অর্থাৎ আমি আমার যে এক্সপার্টাইজ, যে স্কিল সেটগুলোতে আমি কাজ করি, যে সাইটে কাজ করি, সেখানে আমি উল্লেখ করেছি। সুতরাং আমি আপনাকে বলবো, হাইলি রেকমেন্ড করবো, আপনি যান, আপনি লিঙ্কডইনে ই করেন। এই দেখেছেন আমি এখানে দিয়েছি যে সাইবার এক্সচেঞ্জেস, AWS, ISTQB, এই সার্টিফিকেশনগুলো আমি হোল্ড করেছি। এমনকি আমার পিছনে আপনি দেখতে দেওয়ালে আমার কিছু সার্টিফিকেট আছে। তো আপনি যদি চান নিশ্চয়ই অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, সেম আপনাকে জাস্ট যেতে হবে জাস্ট আমি যদি সাইন আউট করি আপনাকে ইউজার আইডি পাসওয়ার্ড দিতে হবে, গিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এবং আপনি নিশ্চয় আমাকে ফলো করতে পারেন আরও ভালো টিপসের জন্য, আপনি কীভাবে আপগ্রেড করতে পারেন আপনার স্কিলগুলো, সেগুলো নিশ্চয় আপনি লক্ষ্য রাখবেন। এবার আসি আমি আপনাকে বলবো যে কেন আমি আসলে লিঙ্কডইন পছন্দ করি। দেখেন, ধরেন আমি একটা জব সার্চ দিচ্ছি, কি জব সার্চ দেবো? ধরেন আমি এখানে ক্লিক করলাম, এটা এই যে দেখছেন এই যে জব বিভিন্ন ইয়ে আছে, জবে আপনি যদি ক্লিক করেন, এক্সকিউজ মি, জবে ক্লিক করেন, তাহলে আমি যে ধরেন আমি ধরেন এই একটা পজিশন খালি হয়েছে, আমি এই পজিশনে অ্যাপ্লাই করবো। আমি যদি এই পজিশনে করি, দেখেন ইতিমধ্যে এই জবটা পোস্ট করা হয়েছে 2 দিন, কিন্তু ইতিমধ্যে 100 অ্যাপ্লিকেশন হয়ে গেছে, 100 অ্যাপ্লিকেশনস। তো আমার প্রশ্ন হচ্ছে, আমি জেনে যাচ্ছি যে কতজন ইতিমধ্যে অ্যাপ্লাই করছে এবং কতদিনে পুরানো। যদি 1 থেকে 3 মাসে বা 2 মাসে পুরানো হয়, আমি সেখানে অ্যাপ্লাই করতে চাই না, কারণ আমার সময় ওয়েস্ট আমি করতে চাই না। আপনি যদি ধরেন যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার যদি আপনি সার্চ দেন, দেখেন কতগুলো ওরা আপনাকে জব দিচ্ছে। দেখেন এই মোবাইল সফটওয়্যার ইঞ্জিনিয়ার এখানে দিচ্ছে, স্পেশাল সফটওয়্যার, এই অর্গানাইজেশনগুলো আপনাকে হায়ার করছে। খেয়াল করেন যে এরা 2 সপ্তাহ অর্থাৎ 2 দিন আগে জবটা পোস্ট করছে, এতজন 2 সপ্তাহ আগে পোস্ট করছে, দেখ লক্ষ্য করেন, এবং 100 জনের উপরে সে অ্যাপ্লাই করছে। আমি সেখানে 2 সপ্তাহ হলে আমি মোটামুটি কনসিডার করি, 2 সপ্তাহ হলে আমি সেখানে আমার যদি জবের প্রয়োজন হয় আমি অ্যাপ্লাই করি। তো আমি আপনাকে হাইলি রেকমেন্ড করবো এভাবে আপনি সার্চ দেবেন এবং এইভাবে আপনি দেখেন আপনি যেতে পারবেন যে অ্যাবাউট this job, এটা হচ্ছে এই ভদ্রমহিলা হচ্ছে এই জবের রিক্রুটার, অর্থাৎ I mean উনি হচ্ছে যে পয়েন্ট অফ কন্ট্যাক্ট, আপনি ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং হায়ারিং টিম হচ্ছে এই ভদ্রলোক হচ্ছে হায়ারিং টিম, হয়তো বা ম্যানেজার হতে পারে। এবং এই জবের ডিসক্রিপশন আছে, অর্থাৎ আপনাকে TSSCA software clearance থাকতে হবে, অর্থাৎ আমেরিকান ক্লিয়ারেন্স থাকতে হবে, আপনার কম্পিউটার সায়েন্সে ব্যাচেলার থাকতে হবে, C++ থাকতে হবে, এবং যত টেকনোলজি অর্থাৎ যারা যেটা খুঁজছে সেই সম্পর্কে আপনি এখানে পেয়ে যাবেন।
তো আমরা এত সময় দেখলাম যে লিঙ্কডইন দেখলাম, লিঙ্কডইন নিশ্চয়ই আপনি প্রোফাইল খুলবেন, এবং সেকেন্ডটা হচ্ছে যে ইনডিডে খুলবেন, এবং থার্ডটা হচ্ছে সেটা হচ্ছে জিপ রিক্রুটার। জিপ রিক্রুটার আমার অ্যাকাউন্ট আগে ছিল, আমার অ্যাকাউন্ট অবশ্য এখন নাই। এক সেম জিনিস, আপনি ক্লিক করবেন গেট স্টার্টেড, ক্লিক করে আপনার ইমেল দিবেন। আপনি ধরেন আপনার ইমেল দেবেন, এটা আমার ইমেল, এবং ক্লিক করবেন কন্টিনিউ। কন্টিনিউ করে এটা প্রসেস করছে, একটু প্রসেস হতে সময় লাগবে। এবং দেখেন আপনি ক্রিয়েট হয়ে গেল, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল আপনার, এমনকি তারা পাসওয়ার্ডও আপনার চাইলো না। তো এখন এই ধরুন আপনি একটা তখন ইউআই পাবেন, which is user interface. দেখেন ইতিমধ্যে আপনার সেই ইয়ে দিয়ে দিচ্ছে, আপনার ইতিমধ্যে আগে, হ্যাঁ আমার ছিল, আগে অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্ট অনুযায়ী সেই ইতিমধ্যে আমাকে দিয়ে দিচ্ছে, এই জন্য পাসওয়ার্ড চাইনি। তো একই রকমভাবে, কারণ প্রিটি মাচ সেম ইউআই, আপনি কিভাবে জব খুঁজবেন এবং কিভাবে সেই জবের ডিসক্রিপশন পড়বেন। আপনি যদি মনে করেন যে এই অ্যাকসেপ্টেন্স ক্রাইটেরিয়া আপনি ফিল আপ করতে পারছেন, নিশ্চয়ই সেই জবের জন্য অ্যাপ্লাই করবেন। এবং দেখেন এরা অফার করছে যে এর আউটসাইড সেলস রিপ্রেজেন্টেটিভ, এটা বেশি একটা মানে IT job না, এই জন্য বেশি একটা ই নেই, অর্থাৎ আপনাকে বিক্রি করতে হবে প্রোডাক্ট 50 থেকে 70। এটা তো আমরা খুঁজতেছি না, আমরা খুঁজতেছি সফটওয়্যার ইঞ্জিনিয়ার। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আপনি যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ার সার্চ দেন, আমি দিব ভার্জিনিয়া, আমি দেব ডিসিতে, ওয়াশিংটন ডিসি আশেপাশেই আছি আমি। সুতরাং আপনি যদি এখানে সার্চ দেন তাহলে সফটওয়্যার এই দেখেন আপনি পেয়ে যাবেন। আপনার আওয়ারলি ওরা অফার করতেছে 40 থেকে $50 আওয়ারলি ওরা অফার করতেছে। সুতরাং আপনি এইভাবে আপনি করতে পারেন। এইবার আসি গ্লাসডোর। গ্লাসডোর, এটা হচ্ছে গ্লাসডোর, আপনি দেখতে পাচ্ছেন গ্লাসডোর, এখানে মনোগ্রাম আছে তাদের। এবং আপনি এখন কি করবেন, আপনি যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, এখানে আপনার ইমেল, জাস্ট আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, ইমেল অ্যাড্রেস দেবেন এবং আপনি কন্টিনিউ করবেন এবং তারপরে আপনি আপনার পাসওয়ার্ড দেবেন। এবার আসি ইন্টারন্যাশনাল, অর্থাৎ এইটা আপনারা যারা সত্যি ফ্রিল্যান্সার হতে চান তাদের জন্য। এত সময় দেখালাম আমেরিকান বেস কোম্পানি, অর্থাৎ আপনার একটা আইডিয়া হবে এবং সেখানে আমি পার্সোনালি বিশ্বাস করি যে আপনার অ্যাকাউন্ট থাকা উচিত এবং স্লোলি আপনি কানেকশন বিল্ড করেন। এবং আপনি যদি চান আমাকে ফলো করতে পারেন লিঙ্কডইনে, লিঙ্কটা আমাকে ফলো করতে পারেন এবং আমি অনেক টিপস দিই। এবং শুধু তাই না, আমার একটা গ্রুপ আছে, যদি আপনি আমাকে ফলো করেন এবং আপনি যদি গ্রুপে আপনি জয়েন করতে চান, বিশেষ করে SDT automation jobs and career growth tips, এই গ্রুপে যদি আপনি অ্যাড হতে চান, দেখেন আমার কিছু স্টুডেন্ট আছে, তারা যে রোড ম্যাপের কোশ্চেন করেছিল আমি তাদেরকে সুন্দরভাবে উত্তর দিয়েছি। এখানে দেখেন সুন্দর করে আমি তাদের উত্তর দিয়েছি। সুতরাং আপনি যদি চান এই গ্রুপে আপনি অ্যাড করতে পারেন। আমি প্রতি সপ্তাহে প্রতিদিন আমি প্রায় বিভিন্ন টিপস থেকে ট্রিক্স থেকে আমি করি, আমি আপলোড দিই। এবং শুধু তাই না, আমি আরও কিছু কিছু বিষয়গুলো নিয়ে আমি কাজ করি। সেটা হচ্ছে যেগুলো না আমি বারবার বারবার আমি সেই বিভিন্ন ডকুমেন্টস, বিশেষ করে হেল্পফুল ডকুমেন্টস, টিপস আমি করি বিভিন্ন জায়গায়, যে যারা হায়ার করছে সেই জবের ইমিডিয়েট হায়ার করছে তাদের জন্য আমি এখানে এই আমার গ্রুপে আমি শেয়ার করি। সুতরাং আপনি যদি চান এই গ্রুপে আপনিও welcome, free, এটা একেবারে ফ্রি অফ কস্ট, আপনি জয়েন করতে পারেন। আচ্ছা, এবার আমরা দেখি যে দেখব আমরা আমরা দেখব যে আপওয়ার্কে, তাই না? আপওয়ার্কে যদি যাই, আপওয়ার্কে আপনি যদি দেখেন, আপনি বিষয়টা খেয়াল করেন। আচ্ছা, আপনি আপওয়ার্কে যেহেতু আপনি ক্লিক করেছেন, এখন আপনি দুইটা অপশন আসছে। একটা হলো জয়েন ক্লায়েন্ট আর ফ্রিল্যান্সার। আপনি কি ক্লায়েন্ট হিসাবে আপনি কি এখান থেকে কাজ করাতে চাচ্ছেন, না আপনি এখানে এসে কাজ করতে চাচ্ছেন? তো নিশ্চয়ই আপনি এখানে কাজ করতে চাচ্ছেন। দুইটা অপশন আছে, হচ্ছে আমি client or hiring for project. আপনি এটা দেবেন। আপনি যদি কাজ করাতে চান তাহলে নিশ্চয়ই আপনি এটা দেবেন। আর আপনি যদি আমি ফ্রিল্যান্সার লুকিং ফর ওয়ার্ক, তাহলে আপনি এটাতে ক্লিক করেন এবং অ্যাপ্লাই অ্যাজ এ ফ্রিল্যান্সার। এখন আপনি সাইন আপ উইথ ইমেল। তো আমি আপনার ধরেন আমি দিচ্ছি আমার ফার্স্ট নাম, আমার লাস্ট নাম আমি দিচ্ছি। এখন আমার ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি biswas99@gmail। আমি একটু বড় করে দিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে, তাই না? একটু বড় করে দিই, তাহলে biswasemail.com। এবং আমি এখানে আমার মতো করে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমেরিকান নিশ্চয় আন্ডারস্ট্যান্ড, এগ্রি, আমি সমস্ত তাদের রুলস অ্যান্ড এবং ক্রিয়েট অ্যাকাউন্ট আমি ক্লিক করছি। দেখেন সব কিছু তথ্য দেওয়ার পরে আমি ক্লিক করলাম ক্রিয়েট অ্যাকাউন্ট। এখন এটা হচ্ছে আস্তে আস্তে সে কি করছে, লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে এখন আমি একটা ইমেল পেয়ে গেছি আমার ফোনে। আমার ফোনে আমি একটা ইমেল পেয়ে গেছি। তো এখন আমি কি করব, আমি সেই ইমেলে যাব। আচ্ছা, এখন আমি একটু সেভ করে নিলাম আমার সুবিধার জন্য। আমি এখন ইমেলটা, তারা যে ইমেলটা দিয়েছে দেখেন, খেয়াল করেন, তারা যে ইমেলটা দিয়েছে আমি সেই ইমেলটা আমি ভেরিফাই করছি।
এখন আমি যেহেতু ভেরিফাই করা হয়ে গেছে, সুতরাং আমি এখন গেট স্টার্টেড। আমি আবার ব্যাক আসলাম। ব্যাক আসার পরে আপওয়ার্ক লগইন, আমরা আরেকটা নতুন একটা দিই, আপওয়ার্ক লগইন। দেখেন আমি প্রথম যেটা আসলো সেটাতে আমি এখন গো টু my, আচ্ছা এটা হচ্ছে আমার ইমেল। আমার ইমেলে আমি গেছি, আমার ইমেলে গিয়ে আমি সেটাকে আমি আর একটা স্ক্রিনে আমি দেখছি এবং গো টু, আচ্ছা এখন আমাকে ভেরিফাই করতে হবে, সুতরাং আমি ইমেলে লগ ইন করছি। আগে ইমেলে লগ ইনটা করে নিই, তারপরে view my email, congratulation you verified. এখন আমি ভেরিফাইড হয়ে গেছে। এখন আমি আবার রিফ্রেশ করছি। আমার রিফ্রেশ করলে দেখেন গেট স্টার্টেড, আমার দেখেছেন এখন একটা প্রোফাইল হয়ে গেছে আমার নামে। সুতরাং আমি get started. A few quick questions. First, you have freelance before. I'm a brand new to this. I have some experience. I'm expertise. এখন আপনি প্রথমটা দিতে পারেন, আপনি যদি মনে করেন কোনো এক্সপিরিয়েন্স নেই, কিন্তু আমি মনে করবো আমি এক্সপার্টাইজ, আমি এক্সপার্টাইজ দিয়ে দেবো। সুতরাং যেহেতু আমি কাজ জানি সুতরাং আমি দিচ্ছি এক্সপার্টাইজ। আপনি যদি মনে করেন I have some experience, আপনার যদি কিছুটা এক্সপিরিয়েন্স থাকে আপনি এখানে দিতে পারেন, এটা ক্লিক করতে পারেন। এবং আপনি যদি মনে করেন না আমার কোনো এক্সপিরিয়েন্স না, আমি এটা দিতে পারেন। তাহলে আমি ক্লিক করি নেক্সট। এখন got it, what's your biggest goal to freelancer? So definitely I'm here to earn some money, right? To make money on my side. আর যেটা আমি এখানে একটু মেক মানি এটা দিয়ে দিয়েছি আমি। এখন and how would like to work? I would like to find opportunity myself. I would like to package up work for clients. আমি কোনটা দেবো? যেহেতু আমি নিজের জন্য কাজ করছি আমি এটা দিলাম। এখন এখানে আপনাকে বলছে যে আপনি আপনার রেজুমিটা এখানে আপলোড করতে চান কিনা। How do like to tell about yourself? আমি আমার যে লিঙ্কডইন আছে সেই লিঙ্কডইন পেজটাকে আমি ওর সাথে অ্যাড করে দিতে পারি। আবার আমি আমার রেজুমে আমি এখানে আপলোড করতে পারি। আমি আমার রেজুমে দিয়ে দিই, যেহেতু রেজুমে যেহেতু আমার আছে, এইটা আমার রেজুমে, এইটা আমার রেজুমে, আমি রেজুমে দিয়ে দিচ্ছি। আমার রেজুমে অ্যাড করতেছি এর সাথে, এখন অ্যাড হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনি।
অ্যাড হচ্ছে। তো তারপরে আপনি কন্টিনিউ করছি, কন্টিনিউ করলে দেখেন গ্রেট, তারপরে অ্যাকাউন্টিং, অ্যাডমিন, এখন কোন ধরনের কাজ আপনার আছে বলছে great. So what kind of work are you here to do? আমি বলতে চাচ্ছি যে IT and network, sales, writing, customer service, admin. আমি IT, definitely আমি IT, database management, information security, compliance, network, DevOps solutions. আমি দিতে চাচ্ছি ইনফরমেশন ডেটাবেস ম্যানেজমেন্ট, তারপরে ইনফরমেশন সিকিউরিটি কমপ্লায়েন্স, ডেভঅপস, এগুলা, ডেটাবেস ম্যানেজমেন্ট প্রথমটা দেব, অ্যাড স্কিলস। এখন এইটা আমার কমপ্লায়েন্স, ইয়েস কমপ্লায়েন্স আছে আমার, government reporting, compliance, information security, architect দিয়ে ডেভঅপস আছে, database management, database problem solving, architect, government, এগুলো আছে আমার। এখন QA test engineer, your profession role, QA testing, okay. Next, এটা আমার সেই অভিজ্ঞতা দিচ্ছে ওরা। What you told about us, we only got part that, can you check with not missing? কি বলছে? Okay, nothing missing, nothing missing. আচ্ছা, এরা বলছে must be at least 100 character, তাই না? সুতরাং আমি এখান থেকে কয়েকটা লাইন কেটে দিতে হবে, কারণ এতগুলো তারা এখনো হয়নি, আরও আমাকে কাটতে হবে। এবার হয়েছে। এটা তো একই রকমভাবে আমাকে আরও কিছু এরা বলছে 100 ক্যারেক্টার হবে, দেখতে পাচ্ছেন এখানে 1000 ক্যারেক্টার হবে, সুতরাং এর থেকে বেশি হয়ে গেছে, এর জন্য সিস্টেম অ্যাকসেপ্ট করছে না। সুতরাং আমি এখান থেকে আরও কয়েকটা লাইন ডিলিট করে ফেলছি।
আচ্ছা, এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে এই আরেকটা। আমি কয়েকটা লাইন বাদ দিচ্ছি কারণ সম্পূর্ণ প্রোফাইলটা আপনাকে দেখাতে যাচ্ছি। অবশেষে অ্যাকসেপ্ট হয়েছে। তা আমরা দেখি নেক্সট স্পেস যাই। Language speak, so definitely আমি ইংরেজিতে পারি, তাহলে সুতরাং আমি দেব ফ্লুয়েন্ট। অ্যাড ল্যাঙ্গুয়েজ বাংলা, এখানে যেহেতু আমি বাংলাতেও পারি, বাংলা এবং নেটিভ, আমি দুইটা ল্যাঙ্গুয়েজ দিলাম, বাঙালি। আওয়ারলি রেট আমি এখানে দেব $50। আসলে এখানে আমি কাজ করি হচ্ছে 65, তাই না? আমার ডেট অফ বার্থ দিচ্ছি, এটা তো বুঝতেই পারছেন সবাই। তারপরে এন্টার স্ট্রেট অ্যাড্রেস, আমি এটা আপাতত এই করতে যাচ্ছি কারণ আমার পার্সোনাল সিকিউরিটির জন্য। সিটি একটু এই পেজটাকে আমি একটু পার্সোনাল রাখতে যাচ্ছি, যেহেতু আমার অ্যাড্রেস ওইটা আপনারা বুঝতেই পারছেন।
আমি জাস্ট আমার ই পাঠাচ্ছি, আমি আমার অ্যাড্রেস দিচ্ছি। আমার জিপ নাম্বার পাঠাচ্ছি এবং আমার ফোন নাম্বার, আমার ফোন নাম্বারটা আমার অফিসে এখানে আছে। আমার ছবিটা দিচ্ছি। দেখেন এখন আমি একটা যে আমার ফোন নাম্বারটা পাঠিয়েছি তার একটা কোড পাঠিয়েছে, সুতরাং 26512। আমার প্রোফাইলটা সম্পূর্ণভাবে হয়ে গেল। তখন আমার প্রশ্ন হচ্ছে, যখন আপনি এরকম একটা প্রোফাইল হবে আপনার, তো ওই প্রোফাইলটা আপনি স্লোলি আজকে একটা এই পর্যায়ে নিয়ে আসছেন এবং পরবর্তীতে আরেকটা পর্যায়ে নিয়ে যাবেন। সুতরাং এভাবে আস্তে আস্তে আপনি আপনার প্রোফাইলটা একটা নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। সকলকে ধন্যবাদ। আপনি যদি আরেকটা আছে, সেটা হচ্ছে যে ফাইবার, আপওয়ার্কে আমরা দেখলাম ফাইবার একই জিনিস, আপনাকে continue with email click করতে হবে, তারপর আপনার ইমেল দিতে হবে বা পাসওয়ার্ড দিতে হবে, that's it. এভাবে আপনি আপনার প্রোফাইলটাকে আপনি অর্গানাইজড করে ফেলেন এবং স্লোলি কাজ করা শুরু করেন। এবং আজকে এই ভিডিওটা আমি পোস্ট করলাম এবং পরবর্তীতে আমাদের আমার যে লক্ষ্য থাকবে সেটা হচ্ছে পরবর্তীতে আপনি আপনাকে কিভাবে কাজ করবেন, এই বিভিন্ন কাজ আপনার স্লোলি শেখাবো। তো ধন্যবাদ দেখার জন্য। দয়া করে যদি ভালো লেগে থাকে ভিডিওটা দয়া করে শেয়ার করবেন এবং সাথে থাকবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন। Thank you দেখার জন্য।